DNN Bangla পুজোর বাজারের নতুন একটি এপিসোডে আমরা আজকে চলে এসেছি ডানকুনি পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের chatuskon e vehicle এর শোরুমে। কারণ আপনারা জানেন যে এই পুজোর সময় যেমন আমরা পোশাক আশাক কিনি, তার পাশাপাশি কিন্তু অনেকের স্বপ্ন বা ইচ্ছে থাকে গাড়ি কেনার, এবং সেই কারণেই chatuskon e vehicle এবারে নিয়ে এসেছে বিদ্যুৎ চালিত অর্থাৎ ইলেকট্রিক যে ভেহিকেলস, তার উপর দারুণ দারুণ উপহার যেমন রয়েছে, রয়েছে বিশেষ ছাড়। যেমনটা জানতে পারছি আমরা এক একটি এই যে ইলেকট্রিক ভেহিকেলস আপনারা দেখছেন, পুজোর জন্য যেমন চোখ ধাঁধানো কালেকশন তারা নিয়ে এসছে, পাশাপাশি কিন্তু বেশিরভাগ গাড়ির ক্ষেত্রেই 5 থেকে 10,000 টাকা উপর ছাড়ও তারা দিচ্ছে। তো চলুন একবার চতুষ্কোণের যে ই ভেহিকেলসের শোরুম রয়েছে ঘুরে দেখা যাক কেমন কেমন কালেকশন রয়েছে এবং কি কি অফার মিলছে। chatuskon e vehicle এর শোরুমে আমরা প্রবেশ করেছি এবং দেখতে পাচ্ছেন একেবারে পেছনে আমার বিভিন্ন ধরনের মডেল রয়েছে। মূলত ডেল্টিক যে ই ভেহিকেলস সেগুলো এখানে রয়েছে, টু হুইলার সমস্তটাই কিন্তু বিদ্যুৎ চালিত। এবং আপনারা জানেন যেভাবে যুগ পরিবর্তন হচ্ছে, এর আগে যখন একদম গ্রাম্যকালীন যদি আমরা চলে যাই সেখানে গরুর গাড়ি ব্যবহার হতো, এখন কিন্তু আস্তে আস্তে তারপরে পেট্রোল চালিত গাড়ি চলে আসে। এখন দেখা যাচ্ছে 2024-এ দাঁড়িয়ে মানুষ কিন্তু ঝুঁকছে এই ই ভেহিকেলস এর দিকে। সেই কারণেই কিন্তু পুজোর সময় এই চতুষ্কোণ যে ই ভেহিকেলস রয়েছে তারা দারুণ দারুণ অফারও নিয়ে এসেছে। এখানে কর্তৃপক্ষরা রয়েছে, এখানে দেখতে পাচ্ছি অনেক গাড়িও রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলি। এই যে ই ভেহিকেলস, এখনকার দিনে মানুষ ই ভেহিকেলস এর প্রতি ঝুঁকছে, সেই কথায় মাথায় রেখেই কি আপনারা এই নিয়ে এসেছেন?
হ্যাঁ, অবশ্যই। অ্যাকচুয়ালি আগে এক সময় গরুর গাড়ি ছিল, তারপরে আস্তে আস্তে পেট্রোল গাড়ি এলো, পেট্রোল গাড়ির পরে এলো পেট্রোল স্কুটি।
হুম হুম
এখন কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু ই ভেহিকেলস এর দিকে ঝুঁকছে, অর্থাৎ ব্যাটারি পরিচালিত গাড়ির দিকে।
হুম
তো সেই ক্ষেত্রে দিল্লির ডেল্টা অটো কর্পোরেশন যারা প্রথম টোটো মার্কেটে ছেড়েছিল, তারাই এখন টু হুইলার মার্কেটে নিয়ে এসেছে ডেলটিক ব্র্যান্ডের নামে।
হুম
তো এখানে বিভিন্ন ধরনের মডেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হুম দেখান আমাদের।
সব থেকে বেস্ট মডেল হচ্ছে এইটা, ডেলটিক ব্রিক্স।
আচ্ছা। হুম
এটা আপনি দুরকম ব্যাটারি অপশনে পাবেন, lead acid battery, lithium ion battery. এবার লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে যদি বলতে হয়, এক বছরের ওয়ারেন্টি, ব্যাটারি ব্যাকআপ 6 থেকে 7 ঘন্টা দিলে, চার্জ দিলে একবার ব্যাটারি ব্যাকআপ পাবেন 50 থেকে 70 কিলোমিটার।
হুম
আর যদি লিথিয়াম আয়ন ভ্যারিয়েন্টটা নেন, দামটা একটু বেশি পড়বে ঠিকই, কিন্তু ব্যাটারি ব্যাকআপের অনেকটা বেশি হয়ে যাবে, 90 থেকে 110 কিলোমিটার, এবং চার্জিং টাইমটা পুরো অর্ধেক, মাত্র 3 থেকে 4 ঘন্টা।
হুম।
এর পরের মডেলটা হচ্ছে আপনাদের চিরপরিচিত সেই রেজিয়ন মডেল।
আচ্ছা।
একটা গাড়ি কিন্তু আপনার দেখে মনে হবে না যে এটা ব্যাটারি স্কুটি, প্রত্যেকটা গাড়ি কিন্তু পেট্রোল গাড়ির মধ্যে দেখতে, শুধুমাত্র সাইলেন্সার অভাবে বোঝা যাবে যে এটা ব্যাটারি স্কুটি।
হুম হুম হুম।
রেজিয়নের দুটো ব্যাটারি অপশন আছে, লিড অ্যাসিড ব্যাটারি আছে, লিথিয়াম আয়ন ব্যাটারিও রয়েছে। পুজোর জন্য কিন্তু দারুণ অফার চলছে, অর্থাৎ এই গাড়িটার দাম হচ্ছে 71,399 টাকা।
আচ্ছা।
পুজোর জন্য অফারে চলছে মাত্র 65,499 টাকা দিলেই ব্যাটারি গাড়ি কিন্তু আপনার বাড়িতে, অর্থাৎ 5,900 টাকা আপনার সেফ থাকছে পুজোর অফারের জন্য।
আচ্ছা।
এর পরের মডেলটা চলে আসছি, সেই পরিচিত আপনাদের এম প্লাস মডেল, নতুন মার্কেটে লঞ্চে পুজোর জন্য আমাদের শোরুমে এসছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটাও মাত্র লিড অ্যাসিড ব্যাটারিতে চলবে আরামসে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার দাম হচ্ছে 71,399 টাকা, পুজো অফারে চলছে 63,499 টাকা, অর্থাৎ মাত্র 63,499 টাকা এত সুন্দর গাড়ি আপনার বাড়িতে, অর্থাৎ পুজোর জন্য আপনি স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন 7,900 টাকা।
আচ্ছা। হুম হুম।
এর পরের মডেলটা চলে আসছি আমার সেই পুরনো বাবা কাকাদের পরিচিত ভেসপা মডেল।
একদম।
এটা নতুন লুকে বেরিয়েছে, যে কোনো কম বয়সী মেয়ে বা বয়স্ক মানুষ আরামসে চড়তে পারবেন।
হুম হুম
এটার দাম হচ্ছে আপনার 65,624 টাকা, পুজো ডিসকাউন্টে রয়েছে মাত্র 7,499 টাকা, অর্থাৎ আপনার 5,125 টাকা পুজোর জন্য অফারে রয়েছে।
হুম।
এরপরে যদি যাই আমরা একটু হাই স্পিড মডেল,
হ্যাঁ। অনেকগুলো, হ্যাঁ, কারণ সবাই তো স্লো, মানে অনেকেই মনে করে যে ই ভেহিকেলস মানে একটা স্লো ব্যাপার থাকে। আপনাদের কাছে মানে হাই স্পিড গাড়িও আছে?
এরপরে আমরা আমাদের কাছে হাই স্পিড গাড়িও আছে।
হুম।
এরপরে আসছি আমরা ডেলটিক ZGS এ। ZGS হচ্ছে সেকেন্ড হাই স্পিড মডেল।
হুম
এর হাই স্পিড হচ্ছে ম্যাক্সিমাম 65 কিলোমিটার, লিথিয়াম আয়নের ব্যাটারি, একবার সিঙ্গেল চার্জে ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 90 থেকে 110 কিলোমিটার।
হুম
এর হাই স্পিড হচ্ছে 65 কিলোমিটার আপ টু আপনি আরামসে যেতে পারবেন। কিন্তু ব্যাটারির ওয়ারেন্টি 3 বছর, কিন্তু 3 বছর আপনি নিশ্চিন্তে চালাতে পারবেন। এরপরে সব থেকে টপ মোস্ট ভ্যারিয়েন্টের দিকে আমরা এগোবো আস্তে আস্তে।
হুম। টপ মোস্ট মানে এই যে ভেহিকেল সবচেয়ে টপ মোস্ট স্পিড যে গাড়ি, তাই তো?
সব থেকে টপ ক্লাস মডেল, সব থেকে সুন্দর মডেল হচ্ছে ডেলটিক ট্রেন্টো।
আচ্ছা।
ডবল ডিস্ক রয়েছে, অ্যান্টি থেফট অ্যালার্ম রয়েছে, রিভার্স মোশন আছে, বোথ সাইডে পার্কিং মোড আছে, সমস্ত কিছু ফিচার সমন্বিত ডেলটিক ট্রেন্টোর দাম হচ্ছে মার্কেটে 1,40,999 টাকা, কিন্তু পুজোর জন্য স্পেশাল ডিসকাউন্ট মাত্র 1,30,000 টাকা, অর্থাৎ আপনার 10,999 টাকা পুরো সেফ পুজো মাসের জন্য।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
আমাদের কাছে 3 রকমের ফাইন্যান্স Facility available, HDB, Kotak finance আর শ্রীরাম ফাইন্যান্স। আপনার ব্যাটারি কোনো কিছু হলে আমাদের সার্ভিস সেন্টার রয়েছে এখানে, ওয়ার্কশপ, এখানে আপনি আরামসে সার্ভিস করাতে পারবেন। আপনার টোটাল 10টা সার্ভিস পাবেন, তার মধ্যে কিছু সার্ভিস ফ্রি আর কিছু সার্ভিস সামান্য কিছু পেমেন্ট করতে হবে আমাদের টেকনিশিয়ানকে। তো সমস্ত কিছুর জন্য আমাদের ওয়ার্কশপ রয়েছে।
মানে আমি যেটা জানতে চাই, টেস্ট ড্রাইভ একেবারে ফ্রি রয়েছে।
টেস্ট ড্রাইভ সম্পূর্ণ ফ্রি, আপনি আসুন যেদিনকে ইচ্ছা, যখন ইচ্ছা আসুন, যাকে নিয়ে ইচ্ছা আপনি টেস্ট ড্রাইভ নিন। তারপর যখন পছন্দ হবে তখন অবশ্যই গাড়িটা সংগ্রহ করবেন। তার আগে আপনি টেস্ট রাইডে আপনাকে সমস্ত রকমভাবে সাপোর্ট করবে আমাদের টিম ব্যাকএন্ড থেকে।
এবং উপহারও শুনছি রয়েছে।
কিছু ফ্রি উপহারও রয়েছে পুজোর জন্য। সুতরাং আর দেরি নয়, আজই চলে আসুন দেবটিক পরিচিত chatuskon e vehicles. আমার নাম শেখ আবুল ফজল।
বুঝতেই পারছেন, একেবারে এই chatuskon e vehicles কিন্তু পুজোর সময় দারুণ অফার দিচ্ছে। 5 থেকে 10 হাজার টাকা করে সাশ্রয় হয়ে যাবে এক একটা ই ভেহিকেলস। যে সব মডেল আপনারা দেখলেন, টপ টপ মডেল। শুধুমাত্র ই ভেহিকেলস মানেই যে স্লো গাড়ি তা নয়, হাই স্পিড গাড়িও তাদের কাছে রয়েছে। এবং যেমনটাই পুজোর জন্য কিন্তু দারুণ উপহার যেমন তারা পাচ্ছেন আপনারা যারা পছন্দ করবেন, পাশাপাশি কিন্তু যেমনটা বলছিলেন কর্তৃপক্ষ, 5 থেকে 10 হাজার টাকা করে কিন্তু সাশ্রয় হয়ে যাচ্ছে এই দুর্গাপুজো উপলক্ষে। তাহলে যাদের স্বপ্ন বা যাদের ইচ্ছা রয়েছে ই ভেহিকেলস নেওয়ার এই একটা উৎসবের মরশুমে, আপনারা কিন্তু আসতেই পারেন এই chatuskon e vehicles এর শোরুমে। একেবারে ডানকুনি পুরসভার 4 নম্বর ওয়ার্ডের যে শেখপাড়া রয়েছে, নবদিগন্ত কমপ্লেক্স, সেই কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু এই শোরুম রয়েছে। আমি আরেকবার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, অনেকগুলো এখানে কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের কালার রয়েছে, red, blue, deep blue, white, red mix করা রয়েছে, বাই কালার রয়েছে, ব্ল্যাকও রয়েছে, দারুণ দারুণ সব ই ভেহিকেলস রয়েছে। এবং দেখে আপনাদের মনেই হবে না যে এগুলো ইলেকট্রিক ভেহিকেলস, মনে হবে পেট্রোল চালিত গাড়ি, অর্থাৎ লুকসে দেখে মনে হবে পেট্রোল চালিত, কিন্তু এই ইলেকট্রিক ভেহিকেলস গুলো আপনারা পেয়ে যাবেন। এবং যার ফলে কিন্তু একদিকে যেমন পেট্রোলের যে একটা খরচা প্রতিদিন তেল ভরা, সেই খরচার যেমন কোনো ঝুঁকি থাকছে না, পাশাপাশি কিন্তু পরিবেশ বান্ধব গাড়ি হওয়ায় পরিবেশেরও কিন্তু দূষণ থেকে অনেকটাই মুক্ত হবে। এবং যার আপনারা জানেন যে সরকারও কিন্তু এই পরিবেশ দূষণকে যাতে না হয় তার জন্য নানান উদ্যোগ নিচ্ছে। আগামীতে কিন্তু এই ইলেকট্রিক ভেহিকেলসই আগামীর ভবিষ্যৎ, এমনটাই কিন্তু মনে করছে চতুষ্কোণ এই ই ভেহিকেলস। আপনারা কি বলবেন এরকম বিষয় নিয়ে? এবং আপনাদের যদি ইচ্ছা থাকে আপনারা আসতে পারেন এখানে। এবং যেমনটা আমরা বলছিলাম, এইরকম ধরনেরই আরো নানান ধরনের শোরুম, নানান ধরনের বাজার, Pujor Bazar কেমন যাচ্ছে, সমস্ত রকম কিছু খবর পেতে আপনাদের নজর থাকুক DNN বাংলায়। DNN Bangla সবার মনে, সবার ফোনে।